আসসালামু আলাইকুম। B M W M six black and white অসাধারণ কালার কম্বিনেশনে দুইটি ক্যাটাগরিতে কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। একটা হচ্ছে থ্রি নাইফস এবং একটা হচ্ছে সিক্স নাইফস, দেখতেই পাচ্ছেন। এবং এটার কালার ফিনিশিংটা এতটা জোস করা হয়েছে, আপনি সরাসরি আসলে আসলে মুগ্ধ হয়ে যাবেন যে এটার কোয়ালিটিটা কত কত অত্যাধুনিক করা হয়েছে এবং খুবই উচ্চমানের। এবং এই Bicycle কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি ফোল্ড করা। এই Bicycle খুব অনায়াসে এক থেকে দুই সেকেন্ডে ফোল্ডিং আনফোল্ডিং করা যায়। আমরা যদি একটু দেখাই, প্রথমে সিক্স নিপস থেকে যদি আমরা দেখাই যে কত সহজে কিন্তু এটি আপনি ফোল্ডিং থেকে আনফোল্ডিং করতে পারতেছেন, মানে বুঝতেই পারছেন। এবং এটি হচ্ছে থ্রি নাইফস। আমরা এটাকেও একটু দেখাই আপনাদেরকে যে এটাকেও কত সহজে আপনি এটা ফোল্ডিং থেকে আনফোল্ডিং করতে পারতেছেন। এবং এট এ টাইম কিন্তু আমরা এটাকে আবার ফোল্ডিংও করে দেখাবো। মানে বুঝতে পারছেন এক থেকে দুই সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ফোল্ডিং আনফোল্ডিং করতে পারতেছেন। এছাড়া বাস, ট্রাক, সিএনজি বা যে কোনো ট্রান্সপোর্টেই কিন্তু আপনি অনায়াসে এটি ক্যারি করতে পারছেন। তো বুঝতে পারছেন, খুব দারুণ একটি Bicycle এটা আপনার জন্য হতে যাচ্ছে। এবং এই Bicycle কিন্তু আমরা যদি একটু আমরা যদি এটা স্পেসিফিকেশন যদি বলি, এটা সেভেন ইন্টু থ্রি, অর্থাৎ শিমানো গিয়ার পার্টস ব্যবহার করা হয়েছে, একুশ স্পিড এবং দশটি গিয়ার কিন্তু প্রতিটি বাইসাইকেলে ব্যবহার করা হয়েছে। এছাড়া এটা সামনে সাসপেনশন দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাসপেনশন, এবং পেছনে কিন্তু রেয়ার সাসপেনশন। এটার ভিতরে স্প্রিং আছে, মূলত স্প্রিং কভার। অনেকে ব্যাটারি ভেবে ভুল করেন, এটা কিন্তু প্যাডেল চালিত, এটা কোনো ব্যাটারি বা ইলেকট্রিক cycle না। আর আপনি কিন্তু এই বাইসাইকেলে বর্তমানে পেয়ে যাচ্ছেন একটা মেগা ডিসকাউন্ট অফার। এটার সিক্স নিপস ক্যাটাগরি এই বাইসাইকেলে কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আপনি কিন্তু দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। এবং এই থ্রি নিপসের কথা যদি বলি, এটার রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা। এবং এটার সাথে কিন্তু আপনি এক সেট মাঠঘাট এবং একটি পানির স্ট্যান্ড ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এই Bicycle নিতে কিন্তু আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের এই ঠিকানায় এসেও কিন্তু নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনি কালেক্ট করতে পারেন। এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি হাতে পেয়ে দিবেন। তো আমাদের সবগুলো মডেল দেখতে আমাদের পেজটি ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন আমাদের কালেকশনগুলো অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের আছে B M W M six মধ্যে। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।